প্রিয় ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পূর্বে ন্যায় নতুন আরেকটা টিউটোরিয়াল নিয়ে gift pack high স্কুলের পক্ষ থেকে হাজির হলাম। সেটা হলো যে আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকে রবির হলো অরিজিনাল গিফট প্যাক কীভাবে হিট করবেন, তাও 30 দিন মেয়াদে 200 মিনিট আপনি হলো 122 টাকায় কীভাবে হিট করবেন। তারপর হলো আপনার হলো 100 জিবি প্লাস 1000 মিনিট, 100 জিবি প্লাস 1000 মিনিট মাত্র 759 টাকায় কীভাবে হিট করবেন, তাও 30 দিন মেয়াদে অলবিডিতে হিট করবেন। এই বিষয়ে বিস্তারিত কথা আমরা মূল ভিডিওতে চলে যায়। আরেকটা কথা হলো যে আমাদের offer sale resale group, আমাদের যশোর সেল বাজার গ্রুপে 700 750 প্লাস মেম্বার আছে। যারা জয়েন হইতে চান ভাই, এখন আমাদের গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 400 টাকা, অনলি ফর 400 টাকা। যশোর সেল বাজার গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 400 টাকা। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর 150 টাকা। যান, আমরা 150 টাকা করে দিলাম প্রিমিয়াম পেড মেম্বারশিপে। এটা জুন পর্যন্ত সকল আপডেট পাবেন, এটা 6 মাসের আপডেট, জুন পর্যন্ত মেয়াদ আছে। জাস্ট হলো 150 টাকা না, প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর 100 টাকা। যারা জয়েন হতে চান তারা দ্রুত জয়েন হয়ে যাবেন। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের অফার সেল রিসেল গ্রুপে ভাই যারা সংযুক্ত, অনেক ফাস্ট, অনেক লো রেটে, একথা অনেক হাউস রেটে আপনারা অফারগুলো পাবেন, অনেক হাউস রেটে আপনারা অফারগুলো পাবেন। যেমন দেখেন এই যে 500 মিনিট, এটা হলো 295 টাকা, এটা 290 টাকা। এই যে দেখেন, এই যে জিপি সিমের 500 মিনিট সর্বনিম্ন 290 টাকা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যে জিপি সিমের এই যে দেখেন, এটা হলো মানে 50 জিবি মাত্র অলবিডিতে 580 টাকায়, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন রবির 1600 মিনিট হলো 1600 মিনিট 1000 মানে 60 জিবি, এটা হলো মাত্র 750 টাকা। তা আমি আজকে দেখাবো যে কীভাবে 100 জিবি প্লাস 1000 মিনিট রবিতে গিফট প্যাক করবেন, মাত্র 759 টাকা কিনা পড়বে আপনার, অলবিডিতে আপনি হিট করতে পারবেন। তো চলুন কথা না বাড়াই শুরু করা যাক। প্রথমে আপনাদের আমি রবি অ্যাপসে প্রবেশ করবো। রবি অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই যে দেখেন, প্রবেশ করার পরে আমি এখানে থেকে এই যে আপনার হলো গিফট অপশানে যাব। এখান থেকে যে ভিউ মোড়ে ক্লিক করবো, এই যে ভিউ মোড়ে ক্লিক করবো, এই যে ভিউ মোড়ে আমি ক্লিক করবো। ভিউ মোড়ে ক্লিক করার পরে যে ভিউ মোড়ে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমি এই যে গিফট অপশান, এই যে গিফট অপশান সিলেক্ট করবো। আর গিফট অপশান সিলেক্ট করার পরে গিফট অপশান ওপেন হওয়ার পরে তারপরে এই যে প্রসেস টু গিফট এখানে ক্লিক করবো। প্রসেস টু গিফট ক্লিক করার পরে এখানে দেখেন এই যে ভ্যালিডিটি 30 দিন, ভ্যালিডিটি কি 30 দিন থাকবে। আমি আগে এখান থেকে আমি 200 মিনিট কীভাবে হিট করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। এখানে 30 জিবি 30 দিন মেয়াদে থাকবে। এখানে এমবি তো আমি দিব না, মাত্র আমি কি করব 200 মিনিট আগে হিট করব, মানে গিফট প্যাক 200 মিনিট আগে দিব 30 দিন মেয়াদে। তা আমি এমবিটা 0 করে দিব, এখান থেকে মিনিটটা 200 করে দিব, 200 দেওয়ার পরে এখান থেকে 30 দিন ভ্যালিডিটি দিব। দেখেন এখানে আপনারা বলতে পারেন যে 155 টাকা আসতেছে, তাহলে আমি কীভাবে 122 টাকায় হিট করব, কীভাবে একটা 22 টাকায় হিট করবো। এটার জন্য একটা ছোট্ট একটা টিক্স আছে, সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিছু বুঝবেন না। তো টিক্সটা হলো যে এখান থেকে আপনি যদি SMS 50টা করে দেন, সরি এখান থেকে যদি নিচে যাই স্ক্রল করি, এখানে নিচে যাই দেখেন SMS 50 টাকা করে দিলে তাহলে রেটটা আসে কত? রেটটা আসে 130 টাকা। সবাই খেয়াল রাখবেন, যদি আপনি 200 মিনিট 30 দিন মেয়াদে হিট করেন, 200 মিনিট দিয়ে দেন, আর এখানে মানে এখানে 30 দিন ভ্যালিডিটি দেন, এখানে 200 মিনিট সিলেক্ট করেন, ক্লিয়ার সিলেক্ট করার পরে এখানে যদি 50টা SMS দেন তাহলে আপনার রেটটা আসবে 130 টাকা। আর আপনি যদি 50টা SMS না দেন তাহলে রেটটা আসবে 155 টাকা, 155 টাকা। দেখছেন 155 টাকা। এই জন্য বলতেছি এখানে টিক্সটা হলো 50টা SMS দিবেন, দিলেই রেটটা কমে যাবে, রেটটা 25 টাকা কমে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন 130 টাকা। তো কীভাবে আপনি 124 টাকা 122 টাকা হিট করবেন সেটা হলো দেখেন, আমি একটুখানি হলো ক্যালকুলেটারে যাই, যাওয়ার পরে দেখেন 130 মাইনাস ম্যাক্সিমাম টাইমে আপনার 5% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যায়। আপনার রবি alpha থেকে ক্যাম্পিং খেললে বা হলো আপনার অন্য অন্য ইয়া থেকে ক্যাম্পিং খেললে আপনার 5.5% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যায়। তাহলে 5.5% ডিসকাউন্টে যদি পাওয়া যায় তাহলে আপনার 5.5% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যায়, তাহলে আপনার আসতেছে 22 টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। 5.5%-এ যদি ব্যালেন্স পান তাহলে আপনার 22 টাকা আসে। অল টাইম আপনি রবি alpha থেকে ব্যালেন্স 5.5% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যায় রবি alpha থেকে। আশা করি আপনারা বুঝতে পারছেন 5.5% কীভাবে ব্যালেন্স নেবেন সে বিষয়েও বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই আসতেছে। তো এই যে দেখেন এখানে তাহলে 22 টাকা আসতেছে। আশা করি আপনারা ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছেন। তা আরেকটা কথা হলো যে আপনারা এই যে গিফট প্যাকের এখান থেকে আরেকটা কথা বলছিলাম যে 100 জিবি 1000 মিনিট কীভাবে হিট করবেন। এখানে 100 জিবি সিলেক্ট করলেন, করার পরে এখানে 1000 মিনিট সিলেক্ট করলেন, এখানে আপনি 0 SMS করে দিলেন, তাহলে এখানে আপনার কত পড়তেছে 930 টাকা। আপনি বলে এটা রেট আপনি এটা রিটেলার সিম ছাড়া হিট করতে পারবেন না, কেননা এটা রেট পড়তেছে আপনার 930 টাকা। এখানে কোনো আপনি 759 টাকায় হিট করতে পারবেন না। এখান থেকে যদি গিফট করেন তাহলে আপনার 930 টাকা কাটবে। তো এর জন্য আপনাকে কী করা লাগবে, রিটেলার সিমের মানে সহযোগিতা নেওয়া লাগবে। এটা হলো এই অফারটা হিট করতে হলে আপনার রিটেলার সিম লাগবে। তো আমি রিটেলার সিমে যে আমার রেডকিউ অ্যাপস আছে, আমি রেডকিউ অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখেন জাস্ট একটু ওয়েট করেন, এটা আমি রবিতে যতক্ষণ ইয়ে করবো, আমি জাস্ট হলো যে এখান থেকে আমার রবি যে অ্যাকাউন্টটা সেটা সিলেক্ট করলাম, রিটেলার যে আমি এখানে রবি একটা নাম্বার দিলাম 01874351730। দেওয়ার পরে এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি রিচার্জ অপশানেও যাব না, রিচার্জ অপশানে যাবো না, বা জিএস স্টোরেও যাবো না, বা কার্ড মানে এসবে যাবো না। আমি সিলেক্ট করবো এই যে ইজি প্ল্যান, মানে ইজি প্ল্যানে আমি ট্যাপ করবো। ইজি প্ল্যানে ট্যাপ করার পরে এখানেও সেম ওরকম গিফট অপশানের মতো মানে সিস্টেমে আপনি হলো এখানে গিফটের যে প্যাকেজটা এটা আপনি এখানে সাজাইতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো কীভাবে দেখেন এখানে 30 দিন মেয়াদ থাকবেই। এখানে ইন্টারনেট, এই যে ইন্টারনেট আমি কী করবো, এখানে ইন্টারনেট হলো আমি 100 জিবি হিট করবো, 100 জিবি সিলেক্ট করলাম। করার পরে এখানে মিনিট যে অপশানটা আছে, মিনিট অপশানটা আমি 1000 মিনিট করে দিলাম। আমি SMS কোনো কিছু করবো না। না করলে দেখেন এই যে দেখেন, না করলে দেখেন এখানে 930 টাকা কাটতেছে, ওখানে বলো 930 টাকা শো করছিল, আর কমিশন কত 148 টাকা। তাহলে আমি বলছি যে 759 টাকা, তার থেকে আরও কমে হিট করতে পারবেন। এক কথা আমার রিটেলার সিমে আপনার 148 টাকা কমিশন শো করতেছে। তো দেখেন আমি একটু ক্যালকুলেটরে যাই, এই যে ক্যালকুলেটরে যাই, যাওয়ার পরে 930 মাইনাস 148, তাহলে কত কাটতেছে? 782 টাকা অলরেডি আসছে। আর আপনি যাদের এসআরের সাথে ভালো সম্পর্ক, যাদের এসআরের সাথে ভালো সম্পর্ক বা যারা অনেক অনেক ব্যালেন্স নাই, মনে করেন অনেক ব্যালেন্স বলতে কেমন, যেমন 20K তারপরে 30K যাদের ব্যালেন্স নাই, তাদের হলো আপনার 4%-এর কাছাকাছি, 4% ডিসকাউন্টে ব্যালেন্স দেয়। আর যারা হলো ওই যে 5K 2K তাদের হলো 2.8% ডিসকাউন্টে ব্যালেন্স দেয়। ভাই আমার এসআরের সাথে ভালো সম্পর্ক, আমি অল টাইম আমি 4% ডিসকাউন্টে ব্যালেন্স পাই। তো দেখেন এখানে যদি আমি এই যে মাইনাস করার পরে এখানে যদি 4% ডিসকাউন্টে ব্যালেন্স দিই, তো দেখেন আমি বলছিলাম 759 টাকা, 759 টাকা সেখানে বলছিলাম, সেখানে আমি সেখানে কত কাটতেছে? মাত্র 750 টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন 750 টাকা কীভাবে হিট করবেন। আর এখানে যদি আপনার <clears throat> যাদের হলো আপনার 4% ডিসকাউন্টে ব্যালেন্স দিতেছে না, তারা 2.8% ডিসকাউন্টে যদি ব্যালেন্স নেন তাহলে আপনার কাটবে, দেখেন তাহলে হলো আপনার কাটবে পার অপারে 760 টাকা, 60 টাকা। এই দেখেন, এই যে আমি এখানে অলরেডি গিফট প্যাকটা সাজাই রাখছি, দেখেন এই যে দেখেন গিফট প্যাকটা আমি সাজাই রাখছি। নোটিশ বোর্ড কই গেল? নোটিশ বোর্ড একটু ধৈর্য, সবাই ভিডিওটা বড় হইলেও অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন আমি এখানে সাজায় রাখছিলাম যে এই যে এখানে আমার হলো 4% ডিসকাউন্টে ব্যালেন্স হইলে, আমি এখানে 4 পয়েন্ট যদি ডিসকাউন্টে ব্যালেন্স হয় তাহলে আমার হলো কেনা পড়বে 750 টাকা। আর যদি 2.8% ডিসকাউন্টে ব্যালেন্স কেনা পড়ে তাহলে পড়বে আমার হলো 768 টাকা না, সরি 760 টাকা, 760 টাকা, 760 টাকা আপনার কেনা পড়বে। যদি আপনার 2.8% ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া থাকে তাহলে আপনার অফারটা কেনা পড়বে 760 টাকা। আপনারা যারা বুঝছেন না তারা আবার ভালোভাবে দেখেন। আমি প্রথমে এই যে রিটেলার সিমের ইজি প্ল্যানে ক্লিক করলাম। এই যে দেখেন আমি আবার প্রথম দেখাই, প্রথমে এখানে নাম্বার ট্যাপ করলাম। এটা হলো রিটেলার সিম ছাড়া এই 100 জিবি 1000 মিনিট আপনি হিট করতে পারবেন না, 1000 মিনিট আপনি হিট করতে পারবেন না। কীভাবে হিট করবেন দেখেন, এখানে নাম্বারটা ট্যাপ করার পরে আপনি এই যে ইজি প্ল্যান ক্লিক করবেন। ইজি প্ল্যান বলতে এটাও গিফট অপশানের মতো। ইজি প্ল্যানে গিফট করার পরে এখানে 30 দিন ভ্যালিডিটি থাকবে। এখানে ইন্টারনেট দিবেন 100 জিবি, কারণ 100 জিবি আপনি 1000, আর এখানে মিনিট দিবেন 1000। 1000 মিনিট দিলে দেখেন আমার কমিশন শো করতেছে 148 টাকা। ভালো করে মনে রাখেন, 930 টাকাতে কমিশন শো করতেছে 148 টাকা। আমি ক্যালকুলেটর দেখলাম, এই যে দেখেন ক্যালকুলেটর 930 মাইনাস 148, তাহলে আমার আসতেছে কত? 882 টাকা। এর সাথে আমি মাইনাস 2.8% যারা ডিসকাউন্টে ব্যালেন্স পান তাদের কিনা পড়বে 760 টাকা পার হিটে। আপনি 100 জিবি প্লাস হলো 100 জিবি প্লাস হলো 1000 মিনিট, সেটা কিনা পড়বে মাত্র 760 টাকায়। আর যদি আমি ব্যালেন্স পাই, আমার কেনা পড়বে, দেখেন আমি ব্যালেন্স পাই সবসময় 4% ডিসকাউন্ট, আমি 4% ডিসকাউন্টে ব্যালেন্স পাই, আমার কেনা পড়বে অনলি ফর 750 টাকা। আশা করি সবাই বুঝতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন একটা টিউটোরিয়াল নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।